সারা শীত পিকনিক করব পিকনিক করব বলে আর পিকনিক করা হয়ে উঠল না। এ বলে আজকে করো, কেউ বলে পরশু করো, আজকে তার হবে না, এইভাবে পিকনিক আর হলো না। তো আজকে আমরা মাছ মাংসর পিকনিক নয়, পান্তা ভাতের পিকনিক। তার আগে বলে নিই, পান্তা ভাত কিন্তু অনেক পুষ্টিকারী গুণ আছে যদি সেটি ঠিক মতনভাবে করা যায়। আমরাও তাই করেছি, রাত্রে গরম ভাত করে সকালবেলায় এই ভাতে জল ঢালা হয়েছে, তাই জন্য এর উপকারিতা অনেক বেশি। এবার দেখুন আমরা কি কি দিয়ে খাচ্ছি। এই দেখুন, আলু সেদ্ধ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু ভাজা, আলুর চোখা, এই দেখুন লেবু, গন্ধরাজ লেবু। এই যে দেখুন ঝুনুদি গন্ধরাজ লেবু কাটছে। গন্ধরাজ লেবু দিয়েও পান্তা ভাত খেতে ভীষণ ভালো লাগে, একটু টক টক হয়, এক্সিলেন্ট। একবার ট্রাই করে অবশ্যই দেখতে পারেন। এই দেখুন আমরা কিভাবে খাচ্ছি। এই দেখুন এখন আমাদের ভাত বাড়ছি। এই দেখুন আলুর চোখা কতটা করে। এবার দেখুন এই যে ভাতটা ভেবেছিলাম কম হবে, পাঁচশো চাল নিয়েছি, কিন্তু তাতেও দেখি অনেকটা ভাত, এত খেতে পারে না, বয়স হয়ে গেছে এদের, এরা একদম খেতে পারে না। আমি অনেকটা নিয়েছি ভাত। এই দেখুন ভাত, এই দেখুন আলুর চোখা। দাঁড়ান দেখাচ্ছি কিভাবে কে খাচ্ছে। তবে খাওয়াটা কিন্তু জমে ক্ষীর, মাছ মাংসর থেকেও এটা ফাটাফাটি। এই দেখুন এখনও ভাত থেকে গেল, অনেকটাই ভাত থেকে গেল। যাই হোক, আমরা পরে যদি আবার নিই তাহলে আবার নিতে পারবো, তবে মনে হয় না কেউ পরে কেউ খাবে। ঠিক আছে, দেখুন এইবার এই যে ভাত, কাঁচা লঙ্কা নিয়েছি। এই দেখুন কিভাবে খাওয়া হচ্ছে। এই যে দেখতে থাকুন, পেঁয়াজ,
জোরে জোরে চালান না পাখাটা।
এই দেখুন ভাত নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, গন্ধরাজ লেবু নিয়েছি। এই দেখুন কিভাবে খাওয়া হচ্ছে। এই যে এবার সুমিতাদি বসেছে জমিয়ে খাবার। সুমিতাদি খাওয়ার আগে ঠাকুরকে প্রণাম করে। এই দেখুন ঠাকুরকে প্রণাম করে তারপর সে খায়। সব সময় আমি লক্ষ্য করে দেখেছি উনি খাওয়ার আগে ঠাকুরকে আগে প্রণাম করে নেন। এই দেখুন পেঁয়াজ দিয়ে আবার খাচ্ছে, তার মধ্যে বড়া সাজিয়েছে, আলু ভাতে নিয়েছে, আলু ভাজা নিয়েছে। এই দেখুন নীলিমাদি খাচ্ছে। নীলিমাদি ক্যামেরার সামনে তাকিয়েছে বলে ভালো করে খাচ্ছে না, বলছি ভালো করে খেতে, তাও ভালো করে খাচ্ছে। এই দেখুন স্মৃতিদি খাচ্ছে, আই সাবাস, স্মৃতিদি খাবার সময়ও নাচ করে নিচ্ছে কিছুটা। এই দেখুন ঝুনুদি খাচ্ছে। এই দেখুন কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আলু ভাতে। ভাতের থেকে আমাদের তরকারির পরিমাণ অনেক বেশি হয়ে গেছে, চারিদিক সাজিয়ে নিয়েছে। এই যে আমার থালা, চারিদিক সাজিয়ে নিয়েছি, অনেক তরকারি হয়ে গেছে। সবাই একটু একটু করে তরকারি খেলেও অনেকটা হয়ে যাচ্ছে, এই জন্য বেশি খাওয়া যাবে না, মনে হয় ভাতগুলো থেকেই যাবে। এই দেখুন আমাদের ভাত খাচ্ছে, দেখেন আবার নীলিমাদি বড়া নিয়ে এসছে, একদম পুরো গরম গরম ছিল আর নরম ছিল, বেশ তুলতুলে বড়া ছিল, মুসুর ডালের বড়া। আমি তো বলতেই ভুলে গেছি, মুসুর ডালের বড়া ছিল। আলু ভাজার মধ্যে একটুখানি ঝুনু দিয়ে ইয়ে লাগিয়েছিল, কি যেন ওটাকে বলে, পোস্ত, পোস্ত দিয়েছিল। এ দেখুন আমি লঙ্কা দিয়ে চলে খাচ্ছি, ভীষণ ভালো। আপনারাও একবার ট্রাই করুন গরমকালে, একবার পান্তা ভাত ট্রাই করুন। টাটা।